আমি তো চলচ্চিত্রেরই মানুষ, কোন ধরনের করব, এটা লাগবে ওইটা লাগবে, এই ধরনের কোনো ব্যারিয়ার নেই। সবসময় মানুষ তো এক জায়গায় থাকবে না, সবসময় মানুষ একই কাজ করবে নাকি? নতুন যারা আসছে তাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে, তারা কাজ করবে। আমার দর্শক কী চায় সেদিকে আমাদের ফোকাস রাখা উচিত যারা ছবি বানায়। আমি আমার বন্ধুর পছন্দ বা আমার কো আর্টিস্টের পছন্দ অনুযায়ী আমরা গল্প চুজ করি। আও ভাতিজা আও, না ওইটা আমার এক ছবি ছিল তো, না আমিও দেখেছি এবং যারা এখানে মেসেজে বিভিন্ন রকম কমেন্টস করেছেন তাদের কমেন্টসও পড়েছি, নিজের কাছেও ভালো লেগেছে, জিনিসটা ভালো লেগেছে, অনেকেই পছন্দ করেছে। ফেরা কি, আমি তো যাইনি, ফিরবো কেন? আমি তো সেটাই বুঝলাম না। আমি তো চলচ্চিত্রেরই মানুষ, এখানে তো যাবার কোনো প্রশ্নই আসে না। সেক্ষেত্রে যদি ভালো কোনো গল্প পাই অবশ্যই কাজ করবো, কাজ না করার কোনো ওই নাই। এটা কোনো পারফেক্ট চুজ নেই আমার কাছে। গল্প আসার পর যদি গল্প পড়ার পর নিজের কাছে ভালো লাগে অবশ্যই কাজ করবো। কোন ধরনের করব, এটা লাগবে ওইটা লাগবে, এই ধরনের কোনো ব্যারিয়ার নেই। আমি গল্প পড়ার পর যদি মনে হয় যে না এখানে আমি ফিট বা এই কাজটা করতে পারবো, আমি যতটুকু অভিনয় জানি সেটুকু দিয়ে এটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবো, তাহলে অবশ্যই কাজ করবো। না, আমি কোশ্চেনটার উত্তরটা অন্যভাবে দিই। সেটা হচ্ছে যে এর আগেও আমি এই কোশ্চেনটার মুখোমুখি হয়েছি বেশ কয়েকদিন আগে, যে আমাদের দেশে যারা সিনিয়র শিল্পীরা রয়েছেন বা যারা সিনিয়র আছেন তারা অনেক সহনশীল, অনেক ভালো মনে হয় আমার কাছে, যে তারা যখনই কোনো নতুন শিল্পী আসছেন তাদেরকে জায়গা ছেড়ে দিচ্ছেন যে তোমরা কাজ করো, আমরা অনেক কাজ করেছি, আমরা আর করবো না। জায়গা ছেড়ে দিচ্ছে যে ওরাও কাজ করে সামনের দিকে এগিয়ে গেছে। আমার কাছে এটাই মনে হয়। না, আমার কাছে যেটা ফিল হয় যে আমি জিনিসটা আমি পজিটিভলি দেখি যে ঠিক আছে আমরা কাজ করেছি বা সিনিয়ররা কাজ করেছে 20-25 বছর, আচ্ছা এবার যারা নতুন আসছে তারা কাজ করুক। সবসময় মানুষ তো এক জায়গায় থাকবে না, সবসময় মানুষ একই কাজ করবে নাকি, তাই না? নতুন যারা আসছে তাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে, তারা কাজ করবে। এখন যারা ভালো কাজ করছে তাদেরও একসময় চলে যেতে হবে, আবার নতুন জেনারেশন আসবে। তো সবাই মিলেমিশে কাজ করুক, অসুবিধা কি? আমি খুব হ্যাপি, ভীষণ ভালো লেগেছে যে না আমাদের চলচ্চিত্র, আমি যেটা মানে সবসময় চাইতাম বা ভাবতাম যে আমাদের চলচ্চিত্রের মানও যেন এই লেভেলে আসে। সত্যি এই ছবিগুলোর ট্রেলার দেখে আমার কাছে ফিল হচ্ছে না আমাদের চলচ্চিত্র ঠিক পথের দিকে মনে এগোচ্ছে। মাস পিপল কি চায়, আমার কথা হলো আমি কি চাই সেটা বড় কথা না, আমার দর্শক কি চায় সেদিকে আমাদের ফোকাস রাখা উচিত যারা ছবি বানায়। আমার কাছে মনে হয় মাঝে মধ্যে আমরা আমাদের নিজেদের পছন্দের মতন ছবি বানাই যে আমার কাছে ভালো লেগেছে, কিন্তু এটা দর্শকের কাছে যে ভালো লাগে না। আমি আমার বন্ধুর পছন্দ বা আমার কো আর্টিস্টের পছন্দ অনুযায়ী আমরা গল্প চুজ করি। এটা মনে হয় আর একটু ভাবা উচিত আমাদের। আমাদের যাদের জন্য ছবি, মাস পিপল, বাংলাদেশের 18 কোটি মানুষ যারা ছবি দেখে তাদের কথা মাথায় রেখে ছবি বানানো উচিত। নিজের কথা ভেবে নিজের পছন্দ মতো আমার মনে হয় না এই ছবি বানালে সেটা হয়তো দুই একজন প্রশংসা করবে, আপনার কলিগরা খুব প্রশংসা করবে, খুব বাহাবা দিবে, হয়তো আপনি বাংলাদেশের আশেপাশে কোনো দেশে গিয়ে কোনো একটা ফুটলা টুটলা নিয়ে আসতে পারেন, কিন্তু মাস পিপল আপনি যদি গ্রহণযোগ্যতা না পায়, মাস পিপল যদি আপনার ছবি না দেখে, ছবির হলের বাইরে যদি হাউসফুল বোর্ডটা না থাকে, যে অ্যাওয়ার্ডটা সবচেয়ে বড় অ্যাওয়ার্ড হাউসফুল বোর্ড লেখা যেটা, এটা যদি না থাকে, তাহলে আপনি যেই হন না কেন, আমার মনে হয় না যে আপনি একজন সাকসেসফুল ডিরেক্টর বা আপনি একজন সাকসেসফুল শিল্পী হবেন। ছবি কি? ছবি হচ্ছে মানুষের একটা ড্রিম। মানুষ স্বপ্নে যা করতে পছন্দ করে, স্বপ্নে যা দেখতে ভালো লাগে, সেগুলো সে পর্দায় দেখতে চায়। 3টা ঘন্টা সে একটা অন্য জগতে চলে যেতে চায়। হ্যাঁ, তো সেরকম জিনিস যখন পর্দায় দেখি তখন ভালো লাগে। আশা করবো এরকম আরও ইয়াং ট্যালেন্ট, এক দুজন এরকম অসংখ্য ট্যালেন্ট লাগবে। এই ট্যালেন্টগুলো যখন স্ক্রিনে তাদের মেধা দেখাবে, তখনই না বাংলা চলচ্চিত্র তার আগের অবস্থানে বা একটা আর যেন বেটার অবস্থানে যাবে, আমি মনে করি অনেক বেটার অবস্থানে যাবে। না হবে, হবে না তা না, হয়তো অনেকে অনেক রকম পরীক্ষামূলকভাবে বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি বানাচ্ছে, চেষ্টা করতেছে দর্শকের রুচি চেঞ্জ করবার জন্য বা দর্শকের নার বোঝার জন্য। আবার আসবে হয়তো 2 বছর 3 বছর পর সেই গল্পগুলো হয়তো আরও মডার্ন আকারে আসবে, সেই সংলাপগুলো হয়তো চেঞ্জ হয়ে থিম ঠিক থাকবে, আসবে। হাসি পায় মাঝে মধ্যে যে কি অভিনয় করলাম, আরও ভালো করা উচিত ছিল। শিল্প সাহিত্য এমন একটি জায়গা যেখানে আপনি যত বেশি নিজেকে উজাড় করে দেবেন তত বেশি আপনি পাবেন, এর দেবার কোনো শেষ নেই। আপনি আপনার দেয়া শেষ করে দেবেন, ও ওর দেয়া শেষ করে দেবে। আপনি যত দিবেন তার বেশি রিটার্ন পাবেন আপনি।